মর্নিং গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন। চলো, প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছেন ইউনিভার্স? Thank you. কি শুভেচ্ছা দিতে চাইছেন অ্যাঞ্জেল ইউনিভার্স? আমার ভিউয়ার্সদেরকে কি শুভেচ্ছা দিতে চাইছো ইউনিভার্স? আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো, কি শুভেচ্ছা দিতে চাইছো? Thank you, thank you universe, angel, thank you spirit, please দেখাও আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের। ওকে, আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা দিতে চাইছো? আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা জানাতে চাইছো? কি শুভেচ্ছা জানাতে চাইছো? Thank you, thank you universe, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। আচ্ছা আচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? আচ্ছা, closing this cycle, thank you. My way, selfish, thank you. আর কি জানাতে চাইছো প্রভাতী শুভেচ্ছায়? আচ্ছা আচ্ছা, legal matters, divorce, property, criminal, child support, traffic ticket. আচ্ছা চলো বন্ধুরা, আমি প্রত্যেকটা কার্ডকে ক্ল্যারিফাই যেরকম করি করে নিই, দেন আমি রিডিংটা স্টার্ট করব। ওকে, চলো, please clarify trap, please clarify trap, please clarify trap, আচ্ছা, please clarify trap, trap, please clarify trap. আরেকটা নেব। Please clarify nine of cups, nine of cups. আচ্ছা, please clarify no strings, no strings. আচ্ছা, ও মাই গড। আচ্ছা চলো, feeling like shit. Thank you. Please clarify feeling like shit, feeling like shit. Seven of Cups. I love you. Please clarify I love you, I love you. Please clarify I love you. Oh my God, it's a once. Thank you for the questions. Please clarify for the question. আচ্ছা চলো, দুটো চলে এসছে এখানে। My way, selfish, stubborn, arrogant. Please clarify my way, please clarify my way, my way. Hmm closing this cycle. Please clarify closing. Oof. Please clarify closing this cycle. Please clarify closing this cycle, closing this cycle. আচ্ছা বাহ, very good. Left you hanging, no closure, not. আচ্ছা, legal matters. Please clarify legal matters, legal matters, legal matters. Please clarify hang, hangman. Please clarify hangman. Please clarify hangman.
আচ্ছা চলো, মোটামুটি আমি কার্ড রেডি করে নিয়েছি বন্ধুরা, তো চলো দেখা যাক। প্রথমে এসছে ট্র্যাপের কার্ড। আচ্ছা, এখানে যে মেসেজটা এসছে বন্ধুরা, তোমাদেরকে বলা হচ্ছে যে হয়তো তোমরা কোনো কিছুতে হটকারিতা করো না, খুব তাড়াহুড়ো করো না। তোমাদের তোমার মনে হচ্ছে যে নিজেদের উইশ ফুলফিলমেন্ট, এবং নিজেদের উইশ ফুলফিলমেন্ট অবশ্যই করা উচিত, আমাদের যেটা স্বপ্ন সেদিকেই আমাদের ফোকাস থাকা উচিত, কিন্তু ভাবনা চিন্তা, ভেবে চিন্তে এগো। হতে পারে তুমি যেখানে উইশ ফুলফিলমেন্ট তুমি যেটাকে মনে করছো সেখানে গেলে তুমি কোনো ট্র্যাপে পড়তে পারো, বা তুমি উইশ ফুলফিলমেন্ট অবশ্যই করো কিন্তু ভেবে চিন্তে করো, ভাবনা চিন্তা, ধীরে সুস্থে সময় নাও, মানে টাইম নাও। এখানে হটকারিতা করলে কিন্তু তুমি ট্র্যাপে পড়তে পারো, বা কেউ তোমাকে এরকমটা বলতে পারে যে তোমার এই স্বপ্ন আমি পূরণ করে দেব বা কিছু, কিন্তু অ্যাকচুয়ালি সেটা ট্র্যাপ। তোমাকে কেউ স্বপ্ন দেখাতে পারে যে এই অনেক কিছু স্বপ্ন তোমাকে হয়তো কেউ দেখালো, তুমি তাড়াহুড়ো করে তার সেইটাকে সেটা তার প্রপোজালটাকে অ্যাকসেপ্ট করে নিলে, সেটা যে কোনো বিষয় হতে পারে, কিন্তু সেটা জব, বিজনেস, জীবনের যে কোনো অ্যাসপেক্ট, প্রেম, রিলেশনশিপ, বিবাহিত জীবন, যেখানে হতে পারে, তুমি অ্যাকসেপ্ট করে নিলে কিন্তু সেখান থেকে তুমি ট্র্যাপে পড়তে পারো। ইউনিভার্স আজকের যেটা মেসেজ, তুমি শান্ত হও, তুমি ধীর স্থির হও এবং অবশ্যই তুমি তোমার ইচ্ছা পূরণের দিকে এগিয়ে যাও, কিন্তু সেটা মাথা ঠান্ডা করে। হ্যাঁ, হটকারিতা করলে ট্র্যাপে পড়তে পারো, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও মেসেজ হতে পারে, কেন তার মেসেজটা চলে আসে যারা তোমাদের হার্টের মধ্যে অবস্থান করেন, যে মানুষগুলো, তাদের মেসেজ চলে আসে। হয়তো তিনি তার কোনো উইশ ফুলফিলমেন্ট করতে গিয়ে ট্র্যাপে পড়তে পারেন, এটা তার মেসেজ। ওকে, নো স্ট্রিংস। দেখো বন্ধুরা, এস অফ কাপস, এখানে বলা হচ্ছে যে আর্গুমেন্টে যেও না, এটাও কিন্তু সেই রকমই একটা, ঠিক এইটারই মতন। এখানে বলা হচ্ছে যে তোমরা যখন কনভারসেশন করবে, কথা বলবে, তার মধ্যে সেই কথাটা খুব ইম্পর্টেন্ট তোমাদের তোমাদের জীবনে। তুমি কথাটা কিভাবে বলছো, কিভাবে এক্সপ্রেস করছো, একটা কথা অনেকভাবে বলা যায়, একটাই বাক্য সেটা অনেক রকমভাবে বলা যায়, অনেক রকমভাবে বললে অনেক রকম মিনিং হয়। তো যখন কনভারসেশন করবে বা রিলেশনশিপের ক্ষেত্রে যখন কনভারসেশন করবে বা বিবাহিত জীবনে যখন কনভারসেশন করবে, বেশি অ্যারোগেন্ট হয়ে যেও না। কথা বলার সময় কি বলছো, কতটা বলছো, কেন বলছো, কার সামনে কাকে বলছো, এইসব জিনিসগুলো মাথায় রেখো এবং কথার মধ্যে একটু মিষ্টত্ব আনার চেষ্টা করো বা আনকন্ডিশনাল মানে নিঃশর্ত ভালোবাসায় বিশ্বাস রাখো এবং তোমার কথাবার্তাতেও যেন সেই নিঃশর্ততা প্রকাশ পায়। হ্যাঁ, তুমি যখন কারোর সাথে, সে যে কোনো মানুষের সাথেই হোক, তুমি যখন কনভারসেশন করবে, কমিউনিকেট করবে, তখন সেখানে যেন তোমার মনের নিঃশর্ততাটা প্রকাশ পায়। হ্যাঁ, বেশি রুড হয়ে কাউকে কিছু বলার দরকার নেই এই মুহূর্তে। কারোর জন্য হয়তো এই মেসেজটা, কেউ হয়তো এরকম করছো, হতেই পারে কারো কারোর জন্য, কারোর হয়তো আমাদের অনেক সময় মুড ভালো না থাকলে, মন ভালো না থাকলে বা আমাদের নিজেদের মনের মধ্যে অসন্তুষ্টি থাকলে তখন আমরা অন্যদের সাথে খারাপ বিহেভ করে ফেলি। এটা ন্যাচারালি আমরা করে ফেলি, আমি আমরা প্রত্যেকেই করি। আমাদের মুড ভালো না থাকলে সেটা আমরা করে ফেলি। তো এটাই সেখানে বলা হচ্ছে, একটু ভালোবাসা আনতে, একটু ভালোবেসে কথা বলো। কোনো কারোর রিলেশনশিপের ক্ষেত্রেই আমার এটা মনে হচ্ছে মেসেজটা, যে এখানে ভালোবেসে কথা বলার প্রয়োজন আছে, ভালোবেসে। ওকে, আচ্ছা, ফিলিং লাইক শিট। দেখো এখানে এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও মেসেজ হতে পারে বা তোমাদেরও মেসেজ হতে পারে। সেভেন অফ কাপস হচ্ছে কনফিউশন বলো, মাল্টিপল চয়েসকে বলো, হতে পারে যে তোমরা কোনো বিষয় নিয়ে ঠিক যখন মানে সিদ্ধান্তটা নেওয়ার, বলে না একবার হাতের ঢিল যদি বেরিয়ে যায় সেটা আর ফিরে আসে না। তো আমার মনে হয় এখানে মানে ঠিক যে সময় যে যে অ্যাকশানটা নেওয়ার দরকার ছিল তোমরা সেটা নিতে পারোনি, বা তোমাদের জীবন সংক্রান্ত মানুষ উনি যে সময় যে অ্যাকশানটা, যে কথাটা বলার দরকার ছিল ঠিক সেই সময় সেটা বলতে পারেননি। হ্যাঁ, সেই জন্য তার এখন মানে তিনি পস্তাচ্ছেন বা তার অনুতাপ হচ্ছে, তিনি কনফিউজড হয়ে গিয়েছিলেন। বা যদি কারোর জীবনে মাল্টিপল চয়েস ছিল তাহলে সেটা নিয়ে কেউ খুব কনফিউজড। হ্যাঁ, বর্তমানে সেটা নিয়ে তার মনে হচ্ছে তার সেটা সেই মাল্টিপল চয়েসের মধ্যে তিনি সন্তুষ্ট নন। মানে তিনি হয়তো অনেক তার জীবনে মাল্টিপল চয়েস ছিল, তিনি হয়তো অনেকের সাথে ডেট করেছেন, কথা বলেছেন, সব কিছুই করেছেন, কিন্তু তিনি তার মনে সন্তুষ্টি আসেনি।
অসন্তুষ্টির অভাব, এবং এই অসন্তুষ্টি তো অভাব মানে সন্তুষ্টির অভাব তো রয়েছে, কিন্তু তার সাথে হয়েছে কি যে ইনি মনে করছেন এনার যিনি আসল, মানে এনাকে যিনি রিয়েল ভালোবাসতেন তাকেই ইনি হারিয়ে ফেলেছেন। ওই মাল্টিপল চয়েস, মানে অনেক মানুষকে সাথে ডেট করতে করতে বা ওই ভালোকে চুজ করতে করতে আরও ভালো আরও ভালো, ও আমার জীবনে আরও ভালো হবে আরও ভালো হবে, এইটা করতে করতে আসল যে ভালো হিরেটা ছিল তাকেই কেউ হারিয়ে ফেলেছে। এটা তোমার মেসেজ হতে পারে বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজ হতে পারে। তিনি হয়তো এটা করেছিলেন যে আমার না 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 এর থেকে ও আরও ভালো, ওর থেকে ও আরও ভালো, এরকম করেছেন। করতে করতে উনি দেখছেন যে না, কেউই সেরকমভাবে নয়, কিন্তু আমার আসল যে ভালো মানুষটা ছিল আমি তাকেই হারিয়ে ফেলেছি। তো এই মেসেজটা আছে, এটা তোমাদেরও হতে পারে যে তুমিও করতে পারো, হতেই পারে, মানুষ আমরা, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও মেসেজ হতে পারে। দেখো বন্ধুরা, এখানে এটা আমি দেখাচ্ছি কেন আমার খুব ভালো লাগছে। এখানে কেউ I love you বলছে, রিং দিচ্ছে, এবং এস অফ ওয়ান্স, দেখো ক্ল্যারিফিকেশান। তো এখানে তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং হতে চলেছে। বিগিনিং মিনস হচ্ছে কেউ তোমাদের প্রপোজ করতে চলেছে। এটা কোনো নিউ পার্সনও হতে পারে, বা এটা তোমাদের মানে পাস্ট হয়তো তোমার সাথে যার সম্পর্ক এখন খারাপ হয়ে গেছে তিনিও হতে পারেন, বা ইনি কোনো নিউ পার্সনও হতে পারেন। ম্যারেজ প্রপোজাল আসতে পারে, হ্যাঁ, একটা ম্যারেজ প্রপোজাল আসতে পারে। কেউ বলতে পারে যে চলো এবার আমরা বিবাহ করে নিই, বা এবার আমি কেপেবল, আমি এখন বিবাহ করতে পারি। এবং সেটা তিনি যে বলবেন, তিনি তার হৃদয় থেকে, মানে খুব প্যাশনেটলি, খুব উদ্যমের সাথে, খুব সাহসের সাথে তিনি কিন্তু বলবেন। হ্যাঁ, মানে এটা তিনি ভেবে চিনতে নয়, মানে তার ভেতর থেকে, তিনি অন্তর থেকে এটা তার আসবে। হ্যাঁ, খুব শীঘ্রই তোমাদের জীবনে কারোর এন্টার হতে চলেছে, কেউ বিবাহের প্রস্তাব দিতে পারে, তোমাদের জীবনে একটা নিউ সাইকেল ওপেন, রিওপেন হতে পারে। দেখো এখানেও এসছে একটা, দেখাবো আমি তোমাদেরকে। তোমাদের জীবনে নতুন একটা সাইকেল শুরু হতে পারে। লাভ, তোমাদের ভালোবাসার জীবনে একটা নতুন সাইকেল শুরু হতে পারে। দেখো এখানে তিনটে মেসেজই এরকম এসছে। দেখো যে মানুষটা, এটা পুরনো পার্সনও হতে পারে। দেখো সেভেন অফ সোর্স, যে মানুষটা তোমার দায়িত্ব নেয়নি, যে মানুষটা অতীতে তোমার দায়িত্ব নেয়নি, তোমার সাথে মাইন্ড গেম খেলেছে, পাশ কাটিয়ে চলে গেছে, দায়িত্বটা তার নেয়ার ছিল, তোমার দায়িত্ব, তোমার রেসপন্সিবিলিটি, রিলেশনের রেসপন্সিবিলিটি তার নেওয়ার দরকার ছিল, কিন্তু তিনি নেননি, তিনি পালিয়ে গিয়েছিলেন।
দায় দায় এড়িয়ে গিয়েছিলেন, এরকম জাস্ট সিচুয়েশান। সেখানে দেখো পপ the question, এখানেও দেখো ঠিক সেরকমই একটা রিং, যে রিংটা এই মানুষটি দিচ্ছেন। দেখো এই মানুষটি যে রিংটা দিচ্ছেন, দেখো এটা এরকমই একটা রিং, হ্যাঁ ম্যারেজ রিং। তো দেখো এখানে এসছে কিং অফ পেন্টাকলস। এবার ইনি দায়িত্ব নেবেন। যে মানুষটি অতীতে তোমাকে ফেলে চলে গিয়েছিল, তোমার অনেক কিছু, তোমার ভালোবাসা, সময়, এনার্জি, কারোর কারোর ক্ষেত্রে অর্থ নিয়ে চলে গিয়েছিল, একরকম চিট করেছিল, দায় নেয়নি, যেটা বলতে গেলে রিলেশনের দায় নিতে চায়নি, ভয় পেয়েছিল, তার মনে হয়েছিল খুব রিস্ক, হ্যাঁ। তো সেই মানুষটা ফাইনালি কিন্তু রিস্ক নেবে, সেই মানুষটা ফাইনালি তোমার দায়িত্ব নেবে। তিনি এবার প্রোভাইড করবেন, তিনি প্রোভাইড করবেন এবং তিনি তোমার সাথে একটা নিউ বিগিনিং করবেন। এটাই আজকের প্রভাতী শুভেচ্ছা। আর একটা এসছে দেখো, ক্লোজিং this cycle, যে সাইকেলটা ক্লোজ হয়ে গিয়েছিল, ক্লোজিং this cycle. তোমারও মনে হয়েছিল বা তোমার মানুষটিরও মনে হয়েছিল যে সাইকেলটা ক্লোজ করা দরকার, ক্লোজ হয়ে গিয়েছিল, সেখান থেকে শুরু হবে new beginning. The Fool card, দেখো এই তিনটে কার্ড একই কথা বলছে, এইটি, এইটি এবং এইটি। যে সাইকেলটা এন্ড হয়ে গেছে সেখান থেকে একটা নিউ বিগিনিং আসছে তোমাদের জন্য, শেষ থেকে শুরু আসছে। হ্যাঁ, আর এখানে একটা মেসেজ, যেটা এটা তিনটেই একজনেরই মেসেজ হতে পারে বা এটা কোনো নিউ পার্সনও হতে পারে। ওকে, আচ্ছা, যদি কেউ তোমাদের সাথে সেলফিশ বিহেভ করে থাকে, হ্যাঁ, অ্যারোগেন্সি দেখিয়ে থাকে, ইগো দেখিয়ে থাকে, my way highway যদি কেউ মনে করে থেকে থাকেন, বা এটা যদি তুমিই হয়ে থাকো, তুমিই করেছো কারোর সাথে এমনটা যে তোমার কথাই শেষ কথা, হ্যাঁ, কিছুটা সেলফিশ বিহেভ তুমি তার সাথে করে ফেলেছো। বন্ধু, আমরা মানুষ, আমরা করে ফেলতেই পারি। এখানে নিজেদেরকে, এই যে তোমাদের মধ্যে অনুতাপ যদি হয় না, অনুতাপের আগুনে সব পুড়ে যায়। সুতরাং যখনই তুমি তুমি রিগ্রেট করবে কোনো কিছু নিয়ে, জানবে সেখানেই তোমার সমস্ত কিছু ধুয়ে মুছে বেরিয়ে গেল। হ্যাঁ, তো এখানে আমি দেখতে পাচ্ছি রিগ্রেট। এটা যদি তুমি করে থাকো কারোর সাথে এরকম বিহেভিয়ার, তাহলে তুমি রিগ্রেট করছো। আর যদি এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তোমার সাথে এরকমটি করে থাকেন, কোনো স্বার্থপরতা করে থাকেন, বাট নিজের কথাই শেষ কথা, তার কথাতেই চলতে হবে, যদি প্রচণ্ড ইগো দেখিয়ে থাকেন, তাহলে তিনি না বর্তমানে রিগ্রেট করছেন। এটা ইউনিভার্স তোমাদেরকে জানাচ্ছেন। তিনি বর্তমানে কষ্ট পাচ্ছেন তার এই এই আচরণের জন্য, তিনি মনে মনে কষ্ট পাচ্ছেন। তো এটা তোমাদেরকে ইউনিভার্স জানাচ্ছেন প্রভাতী শুভেচ্ছা হিসাবে। এখানেও দেখো, যেখানে যেটা দেখো, নো ক্লোজার, নো কন্ট্যাক্ট, হ্যাঁ, যারা নো কন্ট্যাক্টে আছো, ten of wands, no contact zone শেষ হচ্ছে। যারা যারা নো কন্ট্যাক্টে আছো, হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এই মেসেজ, এই মেসেজ, এই মেসেজ, এই মেসেজ, এই চারটি একই একই মানুষের। হ্যাঁ, মানে <clears throat> একই মানুষের মানে তোমাদের যিনি মানুষ আর কি, যিনি তোমাদেরকে ঠকিয়ে হয়তো চলে গেছেন, অতীতে স্বার্থপরতা করেছেন, দায় দায়িত্ব এড়িয়ে গেছেন, তো নো কন্ট্যাক্টে রেখে চলে গেছে। তো নো কন্ট্যাক্ট জোন যাদের, তাদের সেটা এন্ড হতে চলেছে। টেন অফ ওয়ান্ডস, নো কন্ট্যাক্টে আছো বা লেস কন্ট্যাক্টে যদি থাকো তাহলে সেটা আবার নিয়মিত একটা কন্ট্যাক্টের ব্যাপার আসবে। নো কন্ট্যাক্ট যদি থাকো তাহলে কন্ট্যাক্ট হবে, কন্ট্যাক্ট হবে। ওকে বন্ধুরা, তো খুব সুন্দর মেসেজ আজকের ইউনিভার্স দিয়েছেন। আচ্ছা, লিগাল কেস, তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা যদি এই মুহূর্তে কোনো লিগাল কেসে যাওয়ার চেষ্টা করছো নিজেরা, তাহলে তাহলে না যাওয়াই ভালো। যদি তোমরা নিজেরা কোনো কেস করার চেষ্টা করছো, কেসের মধ্যে যাওয়ার চেষ্টা করছো লিগাল ম্যাটারে, এই মুহূর্তে না যাওয়াই ভালো। কেন গেলে কিন্তু প্রবলেম আছে, গেলে সেটা বেশ খানিক দিন কিন্তু তোমাদের সেটাকে টানতে হবে। হ্যাঁ, the hangman এসছে, দেখো হ্যাং হয়ে থাকবে সিচুয়েশানটা। ওকে, আর যারা এখনও লিগাল ম্যাটারের সাথে জড়িয়ে আছো, তোমাদের না আরেকটু সময় লাগবে বন্ধুরা, আরেকটু সময় লাগবে তোমাদের সেখান থেকে বেরোতে। এটা ইউনিভার্স বলছেন, বেরোতে পারবে। আমি আরও একটা কার্ড দেখব। আচ্ছা, তোমাদের অ্যাক্টিভ হতে বলছে। হ্যাঁ, এটাই বলছে যে তোমরা স্টাক হয়ে থেকো না, তোমরা মানসিক দিক থেকে অ্যাক্টিভ হও, বা এই এই লিগাল ম্যাটারের জন্য যদি তোমরা জড়িয়েও পড়ে থাকো, সেখান থেকে বেরোনোর জন্য কোনো অ্যাকশান নাও। হ্যাঁ, আমি আরও একটা কার্ড নেব। Please clarify legal matters, please clarify legal matters, legal matters, thank you. The sun. দেখো, ফাইনালি তোমরা কিন্তু এখান থেকে বেরোতেই পারবে। যারা যারা লিগাল কেসে জড়িয়ে আছো, ফাইনালি কিন্তু তোমরা একটা ক্ল্যারিটি পেয়েই যাবে। তোমাদেরকে বলা হচ্ছে স্টাক থেকো না, তোমরা খোঁজার চেষ্টা করো, অ্যাকশান নাও, তোমরা কিন্তু ক্ল্যারিটি পাবে। বা তোমাদের তোমরা তোমাদের পরে রায় বেরোনোর সম্ভাবনাও আছে, কিন্তু তোমাদের একটুখানি না কিছু কোনো ব্যাপারে আমার যেটা মনে হচ্ছে তোমাদের খোঁজ খবর নেওয়া, আরও অ্যাক্টিভ হতে হবে এই ম্যাটারটাতে। এটা এখানে যদি তোমরা ভিক্টরি চাও, জয়ী হতে চাও, তাহলে তোমাদেরকে কিছু কাজ করতে হবে এই লিগাল ম্যাটারটার ওপরে। তোমাদের কিছু কাজ করতে হবে, কিছু ইনফরমেশান গ্যাদার করার ব্যাপার আছে। হ্যাঁ, একটু অ্যাক্টিভ হও। হ্যাঁ, হ্যাংম্যান হয়ে থেকো না। মানে দুশ্চিন্তা, লিগাল ম্যাটারে জড়িয়ে পড়েছি বলে এভাবে দুশ্চিন্তায় ঘুমিয়ে থাকলে কিন্তু চলবে না, দুশ্চিন্তায় এভাবে শুয়ে থাকলে চলবে না। তোমাদেরকে বলা হচ্ছে তোমরা অ্যাক্টিভ হও। হ্যাঁ, তোমরা কিছু জানতে পারবে, কিছু ইনফরমেশন গ্যাদার করো এবং এই কেসটা তোমরা জিততে পারবে, ভিক্টরি আসবে, চিন্তা করো না, এটা আশ্বাস দিচ্ছেন ইউনিভার্স, অ্যাঞ্জেল। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, টাটা।